বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব ভারত পাকিস্তান যুদ্ধ সামরিক হামলার নিন্দা জানিয়ে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান জানিয়েছেন তারেক রহমান ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আজ সন্ধ্যায় দেওয়া পোস্টে সামরিক হামলার নিন্দা জানিয়ে শান্তিপূর্ণ সমাধানের পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি ফেসবুক পোস্টে তারেক রহমান লিখেছেন যেহেতু আশপাশের উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে তাই আমরা সামরিক হামলার নিন্দা জানাই এবং ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই আমরা সংশ্লিষ্ট সকলকে সংযম প্রদর্শন এবং সংঘাতে শান্তিপূর্ণ সমাধানের জন্য পদক্ষেপ নেওয়ার আহ্বান জানাই পাকিস্তানের শক্তিমত্তা বুঝতে পারছে ভারত বলেন শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী শরীফ বলেছেন পাকিস্তানের শক্তিমত্তা এবার বুঝতে পেরেছে কট্টরপন্থী হিন্দুত্ববাদীরা ভারতের আকাশ সীমায় প্রবেশ না করেও পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করতে সক্ষম হয়েছি আমরা যার মধ্যে তিনটি রাফাল যুদ্ধবিমান ছিল যে রাফাল ছিল ভারতের সব থেকে গর্বের অহংকারের বিষয় সেটি চূন্য বিচ্ছিন্ন করে দিয়েছে পাকিস্তান সেনাবাহিনী এরপর জানাবো পাকিস্তানে হামলার ভিডিও প্রকাশ করল ভারতীয় সেনাবাহিনী কাশ্মীরে পেহেলগামের সন্ত্রাসী হামলার ঘটনা চড়ে ভারত পাকিস্তান সম্পর্ক ফের তীব্র উত্তেজনায় পৌঁছেছে এরই ধারাবাহিকতায় আজ দিবাগত রাতে পাকিস্তানের অন্তত ছয়টি স্থানে বিমান হামলা চালিয়েছে ভারত দেশটির সেনাবাহিনী একটি সংবাদ মাধ্যমে হামলার একটি ভিডিও ফুটেজ প্রকাশ করেছে এ বিষয়ে গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো সঙ্গেই থাকুন এদিকে ভারত পশুসুলভ হয়ে উঠেছে তারা মানুষের রক্তপান করতে চাইছে বললেন বিলাল ভুট্টো পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও পিপিপি চেয়ারম্যান বিলাল ভুট্টো জর্দারি রাতের অন্ধকারে ভারতের কাপড়ে শূচিত হামলার নিন্দা জানিয়েছেন এবং ভারত পশুসুলভ হয়ে উঠেছে তারা নিরীহ মানুষকে হত্যা করছে বলে মন্তব্য করেছেন এবারে জানাবো ভারত পাকিস্তান সংখ্যা ভারত তো পাকিস্তানে পাঁচশো পঞ্চাশ ফ্লাইট বাতিল বিমান হামলার পর থেকে ভারত পাকিস্তানে প্রায় সাড়ে পাঁচশত ফ্লাইট বাতিল করা হয়েছে পাকিস্তানের বাণিজ্যিক ফ্লাইটের ষোলো শতাংশ এবং ভারতের প্রায় তিন শতাংশ ফ্লাইট বাতিল করা হয়েছে বলে ফ্লাইট ট্রাকিং সার্ভিস ফ্লাইট রাইডার চব্বিশ জানিয়েছে খবর বিবিসি দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তারাকে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেল আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন আর বন্ধুরা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন কমেন্টে ইয়েস লিখে বিশ্ববাসীকে জানিয়ে দিন সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদের মাঝেও শেয়ার করে জানিয়ে দিন এবারে বিস্তারিত ভারত পাকিস্তান যুদ্ধ সামরিক হামলার নিন্দা জানিয়ে শান্তিপূর্ণ সমাধানের আহ্বান তারেক রহমানের ভারত পাকিস্তান যুদ্ধ নিয়ে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে পোস্ট করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান আর সন্ধ্যা সাতটার দিকে সাতে মে সামরিক হামলার নিন্দা জানিয়ে শান্তিপূর্ণ সমাধানের পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন তিনি ফেসবুক পোস্টে তারেক রহমান লিখেছেন যেহেতু আশপাশে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে তাই আমরা সামরিক হামলার নিন্দা জানাই এবং ক্ষতিগ্রস্ত পরিবারের প্রতি সমবেদনা জানাই আমরা সংশ্লিষ্ট সকলকে সংযম প্রদর্শন এবং সংঘাতে শান্তিপূর্ণ সমাধানের জন্য পদক্ষেপ নেই আহ্বান জানাই অভিন্ন স্বার্থ এবং আকাঙ্ক্ষার উপর নির্মিত একটি স্থিতিশীল ও শান্তিপূর্ণ অঞ্চল সকলের সর্বে কাজ করে গত দুই ধরে ভারত উল্লেখ্যাকিস্তানের মধ্যে উত্তেজনা চলছিল পাকিস্তান সরাসরি হামলার যুদ্ধের রূপ নেয় এরই মধ্যে পাকিস্তানে ছাব্বিশ এবং ভারতে সাতজন নিহত হওয়ার খবর পাওয়া গেছে এ সময় তারেক রহমানের পক্ষ থেকে বলা হয়েছে যে আমরা সবসময় শান্তিপূর্ণ সমাধানের প্রচেষ্টা অব্যাহত রাখতে চাই আমরা কোন ধরনের সামরিক আগ্রাসনকে কখনো প্রশ্রয় দেয়নি ভবিষ্যতে না এ সময় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের পক্ষ থেকে দুই রাষ্ট্রকেই শান্ত থেকে পরিস্থিতি সামাল দেওয়ার আহ্বান জানানো হয়েছে পাকিস্তানের শক্তিমত্তা বুঝতে পারছে ভারত বললেন সেবা শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী সেবা শরীফ বলেছেন পাকিস্তানের শক্তিমত্তা বুঝতে পারছে ভারত ভারতের আকাশ সীমায় প্রবেশ না করেও পাঁচটি যুদ্ধ বিমান ভূপাতিত করতে সক্ষম হয়েছে আমরা যার মধ্যে যুদ্ধ বিমান ছিল বুধবার দেশটির পার্লামেন্টে এক ভাষণে সব কথা বলেছেন তিনি পাক প্রধানমন্ত্রী আরও বলেন পাকিস্তান প্রমাণ করেছে তারা শুধু মানবিক শক্তিতেই পারদর্শী নয় বরং প্রচলিত যুদ্ধ সমানভাবে সক্ষমতা রাখে তিনি আরও বলেছেন আমাদের শত্রুরা গতরাতে ঘুমাতে পারেনি এবং আমাদের মিত্ররা বুঝেছে যখনই তারা কঠিন পরিস্থিতিতে পড়বে তখন তারা পাকিস্তানের দ্বারস্থ হতে পারবে এবং এর চেয়ে না বলে জানান শাহবাজ শরীফ শাহবাজ শরীফ আরো বলেছেন আমরা আমাদের সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছি তারা ভারতের বিরুদ্ধে বড় পদক্ষেপ নেবে কারণ ভারত যে দুঃসাহস দেখিয়েছে পাকিস্তানের ভূখণ্ডে তারা হামলা করেছে এই হামলাটিকে রুখে দেবে পাকিস্তান সেনাবাহিনী বলে দাবি করেন পাকিস্তানের এই প্রধানমন্ত্রী এছাড়াও তিনি বলেছেন আমরা অনেকটা ধৈর্য ধারণ করেছি এতদিন ধরে কিন্তু এখন আর না এখন সময় এসেছে পাল্টা প্রতিঘাত করা আমাদের সেনাবাহিনীরা প্রস্তুত যে কোনো সময় তারা ভারতকে কঠিন থেকে কঠিন জবাব দেবে আর এর মাধ্যমে পাকিস্তান এবং ভারতের নতুন যুদ্ধর সূচনা হতে যাচ্ছে পাকিস্তানে হামলার ভিডিও প্রকাশ করল ভারতের সেনাবাহিনী কাশ্মীরের পেহেলগামের সন্ত্রাসী হামলা জেরে ভারত পাকিস্তান সম্পর্ক ফের তীব্র উত্তেজনায় পড়েছে এর ধারাবাহিকতায় মঙ্গলবার ছয় মে রাতে পাকিস্তানে অন্তত স্থানে বিমান হামলা চালিয়েছে এক মুসলিম কর্নেল সোপিয়া দেশটির সেনাবাহিনীর একটি সংবাদ সম্মেলনে হামলার ভিডিও ফুটেজ প্রকাশ করেছে সংবাদ মাধ্যম এনডিটিভিতে সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে ভারতীয় কর্তৃপক্ষ জানিয়েছে পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত কাশ্মীরের অন্তত নয়টি সন্ত্রাসী ঘাঁটিতে লক্ষ্য করেই হামলা চালানো হয়েছে অভিযানে জৈশ মোহাম্মদ লস্করি তৈবা এবং হিজবুল্লাহ মুজাহিদের ঘাঁটিগুলো ধ্বংস হয়েছে বলে দাবি করেছে ভারত হামলায় প্রায় সত্তর জন সন্ত্রাসী নিহত হয়েছে বলেও জানিয়েছে তারা ভারতের প্রতিরক্ষা সূত্র জানায় মঙ্গলবার রাত একটা চার মিনিট থেকে একটা তিরিশ মিনিট পর্যন্ত চালানো হয় এই অভিযান প্রথম ধাপে হামলায় কোটলির মার্কাস আব্বাস ক্যাম্পে যা লস্করই তৈবার আত্মঘাতী বোমা হামলাকারীদের প্রশিক্ষণ কেন্দ্র হিসেবে পরিচিত ছিল পরবর্তী আরো কয়েকটি ঘাঁটি টার্গেট করে বোমাবর্ষণ চালানো হয়েছে ভারতের প্রতিরক্ষা বাহিনী এক যৌথ সংবাদ সম্মেলনে জানায় এই অভিযান ছিল প্রয়োজনীয় পরিকল্পিত এবং আত্মরক্ষামূলক পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রী কর্নেল সোপিয়া কুরেশ এবং উইং কমান্ডার বমিকা সিং সাংবাদিকদের বলেছেন পেহেলগামে হামলার পরিকল্পনাকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া অপরিহার্য হয়ে উঠেছিল পাকিস্তানের পক্ষ থেকে কোনো কার্যকর পদক্ষেপ না আসায় আমাদের এই পদক্ষেপ নিতে হয়েছে তারা আরও বলেন এই অভিযান ছিল সীমিত পরিসরে দায়িত্বশীল এবং আনুপাতিক লক্ষ্য ছিল সন্ত্রাসী অবকাঠামো ধ্বংস এবং ভবিষ্যৎ এমন হামলা প্রতিরোধ আরও চলবে বলে জানিয়েছে তারা ভারত পশু সুলভ হয়ে উঠেছে তারা রক্তক্ষেকতে পরিণত হয়েছে পাকিস্তানের সাবেক পররাষ্ট্রমন্ত্রী ও পিপিপি চেয়ারম্যান বিলাল ভুট্টো জারদারি ভারতের অন্তকার অন্তকারে ভারতের কাপড় শোষিত হামলার নিন্দা জানিয়ে বলেছেন ভারত পশু সুলভ হয়ে উঠেছে তারা রক্তক্ষেক হয়ে উঠেছে তারা পাকিস্তানে নিরীহ মানুষদেরকে হত্যা করতে দ্বিধাবোধ করছে না ভারত যে ধরনের কর্মকাণ্ড শুরু করেছে সেটি কোনোভাবেই গ্রহণযোগ্য না এ সময় তিনি আরো বলেন ভারত আমাদের ভূখণ্ডে হামলা করে নিরীহ মানুষদেরকে হত্যা করেছে এর জবাব অবশ্যই ভারতকে দেওয়া হয় অত্যন্ত কঠিনভাবে তিনি আর বলেছেন ভারতকে উচিত শিক্ষা দিতে হবে যাতে ভবিষ্যতে আর কোনোদিনও পাকিস্তানের দিকে চোখ তুলে থাকানো সাহস না পায় এ সময় বিলাল ভুট্ট আরও বলেছেন ভারত আগে থেকেই আগ্রাসী ভূমিকা পালন করে আসছে পাকিস্তান প্রথম থেকে সংযত নম্র এবং ভদ্রভাবে তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছিল কিন্তু ভারত যে উস্কানিমূলক কর্মকাণ্ড শুরু করেছে তাতে করে পাকিস্তান সেনাবাহিনীর এখন আর বসে থাকতে চলবে না পাকিস্তান সেনাবাহিনীকে এখন তার উপযুক্ত জবাব দেওয়া দিতে হবে বলে মনে করেন বিলাল ভুট্ট এর আগে ভারত হুমকি ধামকি দিয়েছিলেন বিলাল ভুট্টো তিনি বলেছিলেন সিন্তু চুক্তি যদি বাতিল করা হয় তাহলে সিন্ধু নদী দিয়ে হয় ভারতীয়দের রক্ত প্রবাহিত হবে অথবা ভারতীয়দের রক্তের পরিবর্তে জল প্রবাহিত হবে তবু সিন্তুর পানি প্রবাহ বন্ধ করা যাবে না এরপরই ভারতের পক্ষ থেকে এই ধরনের হামলার পর আবারও মুখ খুলেছেন পাকিস্তানের বিরোধী দল নেতা বিলাল ভুট্টো তিনি আরও বলেছেন ভারত যে আগ্রাসন শুরু করেছে তার শেষ করবে পাকিস্তান পাকিস্তান সেনাবাহিনীকে অবশ্যই এই ধরনের সন্ত্রাসী কার্যক্রমমূলক কাজের জন্য ভারতকে অবশ্যই জবাবদিহিতার আওতায় নিয়ে আসতে হবে বলেও মনে করেন পাকিস্তানের এই বিরোধী দলীয় নেতা এ সময় তিনি আরো বলেছেন আমরা খুব অল্প সময়ের মধ্যে ভারতকে এর পাল্টা প্রতিক্রিয়া জানাবো